নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে দেখে নেওয়া যাক আজ তেরোই মার্চ আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সিংহ রাশিতে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু। সিংহ রাশির সপ্তমে কুম্ভে অবস্থান করছে শনি আর রবি। সিংহ রাশির অষ্টমে রাহু, বুধ আর শুক্র। সিংহ রাশির দশমে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আপনার একাদশে অবস্থান করছে মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে ফাল্গুন তেরোই মার্চ আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে তারা আয়ের সুযোগ পাবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় কারো কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। আপনার পিতার সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। এছাড়াও পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে যথেষ্ট সচেষ্ট থাকতেই হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা অস্থিরতা পর্যায়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোটোখাটো কারণে বিবাদ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মিন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আসে তা হচ্ছে আপনার বিদ্যা। বিদ্যায় বা শিক্ষায় আপনার রেজাল্ট, নিজস্ব রেজাল্ট যথেষ্ট ভালো হবে। সকলকে অবাক করে দিতে পারবেন আপনার নিজের বিদ্যা বা শিক্ষাতে। এছাড়া আজকের দিনে আপনার নাম্বার ভালোই হবে।
সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়ে নতুনত্বের সন্ধান পাবেন এবং আপনার জীবনযাত্রায় একটা বিশেষ উন্নতি যোগ আছে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে একাধিক সূত্র থেকে আয়ের যোগ আসবে। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই হবে। সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকবেন, নানা ধরনের শারীরিক অসুবিধা অসুবিধার মধ্যে পড়তে পারেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one five eight, one seven one five eight, one seven one five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা যেমন থাকবে, আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন থাকবেন। শরীরের ব্যাপারে আগে থেকে আপনি বিশেষ সচেতনতা অবলম্বন করবেন যাতে আপনার শরীর খারাপ না হয়, সেদিকে বারবার সচেষ্ট থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসছে। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা ভোলানাথ বাবু জগদীশ্বর শিবের মাথায় জল বেলপাতা দুধ সিঁথি দেবেন, এতে মনের যাবতীয় ইচ্ছা পূরণের দিকে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে বা কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার ক্ষতি করতেই পারে, তাদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের ধারা বজায় থাকবে, আর্থিক জীবনের উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে দুর্ঘটনা। আজকের দিনে কিছুটা দুর্ঘটনার কারণে অঙ্গে আঘাত বা অঙ্গে চোট পড়তে পারে, সেদিক দিয়ে আমি সচেষ্ট করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে কোনো মাতৃস্থানীয়দের দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। আপনার নিজের শরীর সাবধান, খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নশীল হন। অতিভোজন গুরু গুরুভোজন বাঞ্ছনীয় নয়। আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে ভোজনের ব্যাপারে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠাশে ফাল্গুন তেরোই মার্চ আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এর জানি ভিডিও শেষ করার। নমস্কার, ধন্যবাদ।